লাগান তো, লাগান তো, কই আছে এটা? হুম।
নিয়ে গেছে এরা। পরে দু তিনজন মহিলা, এই মহিলা লাগিয়া সকলে ধরছে এটা।
বিজয়নগরে মাদক সেবনকারীদের আতঙ্কে নিরাপত্তাহীনতায় ভুগছেন চাউরা আলীনগর, কবলাছরা অন্যান্য এলাকাবাসীরাও। মোহাম্মদ শামীম উসমান গনি, ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ টোয়েন্টি ফোর ডট কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার সিঙ্গারবিল ইউনিয়নের অন্তর্গত চাউরা আলীনগর এলাকাসহ বিভিন্ন এলাকায় দিনের বেলা মাদক সেবন না করতে পেরে রাতে চুরি, লুট ও সরকারি ব্রিজ ভাঙচুর চালাচ্ছে কয়েকজন মাদক সেবনকারী। ফলে এলাকাবাসী নিরাপত্তাহীনতার মধ্যে জীবনযাপন করছে বলে স্থানীয়রা অভিযোগ করেছেন। চাউরা আলীনগর অঞ্চলের একমাত্র ছোট্ট ব্রিজটি, যেটি আমেরিকান বাড়ি হইতে কবলাছড়া পশ্চিম মিরাশানি যাতায়াতের একমাত্র পথ, গত এক মাস ধরে নিরাপত্তাহীনতায় এই ব্রিজটি। মাত্র এলাকার মানুষের অভিযোগ অনুযায়ী মাদক সেবনকারীরা রাতে ব্রিজের ভেতরে থাকা রড, সিড সহ অন্যান্য সরকারি উপকরণ লুট করে নিয়ে যাচ্ছে। এমনকি মসজিদ, মাদ্রাসা, বাজার ও বাড়িঘরের আশপাশেও রাতে চুরির ঘটনায় ভয়ভীত এলাকাবাসী অতিষ্ঠ। স্থানীয়রা জানান, বিশেষ করে এক শ্রেণীর মাদক সেবনকারী চক্র নিয়মিত রাতে গৃহস্থালির আসবাবপত্র, মোবাইল, টিউবওয়েল সহ বিভিন্ন জিনিসপত্র চুরি করছে। গতরাতে এলাকাবাসী তাদের হাতে নাতে ধরা সত্ত্বেও মাদক সেবনকারীরা পাল্টা হুমকি ও আক্রমণের চেষ্টা করেছে, ফলে আতঙ্ক আরও বেড়েছে। স্থানীয়দের দাবি, এর আগে বহুবার প্রতিবাদ ও সীমিত বিষয়ে বাধা দেওয়া হয়েছে, কিন্তু তারা নিয়ম ভঙ্গ করে চলেছে। এ বিষয়ে বিজয়নগর থানায় তাদের বিরুদ্ধে একাধিক মাদক মামলা রয়েছে বলে জানান স্থানীয়রা। বিষয়টি সম্পর্কে সিঙ্গারবিল ইউনিয়নের বর্তমান রানিং চেয়ারম্যান জনাব মুনিরুল ইসলাম ভূঁইয়ার সঙ্গে কথা হলে তিনি জানান, এ ধরনের অভিযোগ আমার কাছে এর আগেও এসেছে। আমরা এলাকার মানুষের নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রশাসনের হস্তক্ষেপ চাইব। প্রয়োজনে কঠিন বিচার নিশ্চিত করে এই ধরনের দুঃসাহস বন্ধ করাতে হবে, যাতে ভবিষ্যতে কেউ এমন কাজ করতে সাহস না পায়। তিনি দ্রুত প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে বলে আশ্বাস দিয়েছেন। স্থানীয়রা বিজয়নগর উপজেলা ও পুলিশ প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ ও রাত্রি পাহারা, ভাঙচুর চুরি ঠেকাতে কড়া নজরদারি কামনা করেছেন, যাতে তাদের নিত্যদিনের জীবন ও শান্তি ফিরে পেতে পারে।
দর্শকের আপনি ধরছেন?
আমি ধরছি।
কিভাবে ধরছেন?
আমি ওই দিক দিয়ে আমার বাইরের বাড়িতে আইতাম লইছি, রাস্তার মধ্যে আইসি, পরে বিকট আওয়াজ শুনি, পরে আইসি দৌড় দেয়া লাইট লিয়া, আই দেখি তারা দুইজন।
হুম। আচ্ছা, হাতে নাতে ধরছেন না?
জি, হাতে নাতে ধরছি।
তার নাম কি?
তার নাম হলো, একজনের নাম জুবাইর, একজনের নাম নাহিদ।
এলাকারই না?
এলাকা।
চেয়ারম্যান ইয়া চেয়ারম্যান সাংবাদিক আইছিল, আইসি কইছে ঠিক আছে, আমি দেখে গেছি, আমি চেয়ারম্যানের লগে দেখা করতে পারতেছি, দেখা করি। এবারে এবারে গেছে, হ্যাঁ দেখছে, এবার চেয়ারম্যান সরজমিনে দেখছে, দেখে সেরে চেয়ারম্যান আসছে, আসে সেরে সরজমিনে দেখছে, দেখে সেরে এবার কইছে এটার পদক্ষেপ আমি নিতেছি, যদি আমার কোনো কিছু ইয়া হয় তাহলে আমি টিউনো পর্যন্ত আমরা সবাই লয়ে যাবো, আমরা গ্রামবাসী যারা আছে সবাই আমরা সাক্ষী দেবো।
মানে ঘটনাস্থলে আপনি দেখছিলেন যে ঘটনা? চেয়ারম্যান আসছিল না?
এটা আমরা মালিক একেবারে নিজে হাতে নিজে ধরছি।
এটা তো সরকারি ব্রিজ।
সরকারি ব্রিজ, সরকারি ব্রিজ জনগণ তো এটা সবাই আমরা এটা ধরছি।
তারা এমনিতে কি করে?
হেরা হেরা মাধব মাধব হাওয়া বেসো।
দুজনই না?
দুজনে দুজনে হাওয়া বেসো। হাজার হাজার প্রমাণ আছে, হাজার হাজার প্রমাণ আছে। তিনটা চারটা মামলা আছে এর নামে, চারটা চারটা পাঁচটা করে মামলা আছে একটা নামে।
তার তার নাম কি?
একটা নাম জুবাইদ, আর একটা নাম হলো নাহিদ। নাহিদ নাহিদ।
নাহিদ না?
একজন হলো নাহিদ, ইয়া নাহিদের বাবার নাম হলো গফুর, জুবাইদের বাবার নাম হলো কামাল।
জুবাইদের আব্বার নাম কি? জুবাইদের আর কয়টা নিছে?
আমার আপনার বিগত মাসানি আগে তো আমার এই আইফোন একটা নিছে মোবাইল, ঠিক আছে?
হ্যাঁ, আইফোন নাই না?
আইফোন আপনার সিক্সটিন নিয়ে গেছিলো।
আচ্ছা আচ্ছা,
আমি আর দেশ থেকে সৌদি আরব থেকে আসছি, প্রায় এক মাস হয়েছে এরকম। আমার মোবাইল থেকে মোবাইল ভেঙ্গে টেঙ্গে মনে করেন যে জানালা টানালা ভেঙ্গে আমার মোবাইল হয়ে গেছে, ঠিক আছে?
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রাজু।
এই মনে একটা আলামত শুরু হয়েছে, মনে করেন যে কল থেকে দইরা টিউবওয়েল টিউবওয়েল যা আছে মোটর, তারপর মোবাইল, মোবাইলটাতে ঘর থেকে বাইরে লই মোবাইলটা লই জায়গা।
আপনার কি নিছে?
ওখানে তারা আজকে রাত্রেবেলা একটা জাল পড়ছে, এক লাখ বিশ হাজার টাকা জালটার দাম। আর মসজিদের কল নিচে দশ বারো দিন আগে কবলাছড়ার দিকে, আর আজকে আটতলা মার্কেটের দিকে টিউবওয়েল হইলে লেগেছে, কারণ হাতে নাতে গেছে দুজন চোর ধরছে।
কবলাছড়া মসজিদের কল
তাই মাথা শুনো না, হের আর তুলে দিছে।
আঁশ আঁশ মুরগি সব চুর করতেছে। সেদিনকে আমরা বাড়ি থেকে তিনটা কাজ ধরে করছে।
আরে শুনো সা, হের নিয়ে বান্ধা কইছে, এরপরে হেরা সে ছুটাই আনছে। ওখান কোন দরবারটা শেষ করে এবার পাল্টা করছে আমার ভাই।
এরা গান দুইটা, এরা গান থেকে চিনাস।
এটার নাম কথা।
সত্য না, সত্য না মিথ্যা?
এমনি ভাতারে হরেন ভাতারে
না, এটা কই আছে? লাগান তো, এটা লাগান তো, কই আছে এটা?
এই জায়গাটার মধ্যে, এই যে
হুম
এই হর
ভাই, এই জায়গার মধ্যে ছিল,
হুম
এই জায়গার মধ্যে ছিল।
ঠিক আছে?
নিচের গভীর আছেন।
এখান থেকে তুললা এটা নিয়ে গেছে এরা।
হুম,
পরে দু তিনজন মহিলা, এই মহিলা লাগিয়ে সকলে ধরছে, এটা কথা বুঝিয়ে দিয়েছে।
আমি এক হয়ে আছি।
আচ্ছা ঠিক আছে।
বিশ্বজুড়ে Brahmanbaria, Brahmanbaria news twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।